আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। মিটবল এই রেসিপিটি দেখতে যেমন দারুণ, খেতে কিন্তু অসাধারণ। এই রেসিপিটি এত ইজি তৈরি করা, এটি তৈরি করে আপনার গেস্টকে আপনি অবাক করে দিতে পারেন একদম সহজেই। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। মিটবল তৈরি করার জন্য চিকেন অথবা বিফ যে কোনো একটি আপনি ইউজ করতে পারেন। আমি এখানে বিফ নিয়েছি, আর এই মিটবলটি তৈরি করার জন্য এই রকম সাইজ করে মাংসগুলো কেটে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। এইভাবে যতটুকু পারি পানিগুলো ঝরিয়ে একটি পাত্রে তুলে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ আর মরিচের গুঁড়ো, আর দিব কুচনো পেঁয়াজ। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে কচলিয়ে কচলিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি হাফ অ্যান আওয়ারের জন্য এটি রেস্টে রেখে দিচ্ছি। এখানে অনেকেই ভাবতে পারে মাংস কিমা করে দিলেও সমস্যা নেই, কিন্তু কিমা করে দিলে একরকম টেস্ট আসবে, আর এইভাবে মাংস কুচি করে দিলে আরেক রকম টেস্ট আসবে। যাই হোক, হাফ অ্যান আওয়ার পর আমি এখন এই মাংসের সাথে মিক্স করব ময়দা আর দিব কুচনো কাঁচামরিচ। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাতের সাহায্যে আমি ভালোভাবে ডলে মিক্স করে নিব, আর আমি দেখব মিটবলের শেপ আসছে কিনা। যদি না আসে তাহলে হালকা পানি অ্যাড করতে হবে, কিন্তু আমার এখানে মিটবলের শেপ চলে এসেছে, তাই আমি আর পানি অ্যাড করছি না। এখন এই মিশ্রণটিতে যে কয়টি মিটবল হয় তা আমি শেপ দিয়ে নিব। তারপর চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে আমি মিডিয়াম তেল দিয়েছি, বেশিও না আবার কমও না। এই রকম তেলে আমি সবগুলো মিটবল ছেড়ে দিব, তারপর আস্তে আস্তে ভেজে নিব। এখানে মিটবলগুলো ভাজা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মিটবল বেশি ভাজা হয়ে গেলে কিন্তু এই রেসিপিটি আর ভালো লাগবে না। এটি হালকাও না আবার বেশিও না, এই রকম করে ভাজতে হবে, তাহলে জুসিনেসটা ঠিক থাকবে। সবগুলো মিটবল উল্টে দিব, তারপর আবার অন্য পাশ ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে এটি একটি বাটিতে তুলে নিব। এখন আমার মিটবলগুলো ভাজা হয়ে গিয়েছে। সুন্দর করে যতটুকু পারি তেল ঝরিয়ে ঝরিয়ে আস্তে আস্তে সবগুলো মিটবল তুলে নিব একটি বাটিতে।
মিট বলগুলো ভাজা হয়ে গিয়েছে, মানে রেসিপির ফিফটি পারসেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অন্য চুলায় চলে যাব গ্রেভি তৈরি করার জন্য। চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে অল্প কিছু তেল দিব আর তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত। তারপর এর মধ্যে দিয়ে দিব বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজটি দিলে মিটবলের গ্রেভিটা অনেক টেস্টি হয়। পেঁয়াজ বাটা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়, আবার ভাজাও হয়ে যায়। তারপর দিব অল্প একটু লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তারপর দিব সামান্য একটু আদা রসুন বাটা। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে আমি একটি বড় সাইজের পেঁয়াজকে চার টুকরো করে এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি, এইগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে কেটে। তারপর এগুলো সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলো একটু হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিব অল্প একটু পানি যাতে করে পুড়ে না যায়। তারপরে এর মধ্যে অ্যাড করব টমেটো সস। টমেটো সস দিয়ে আমি দেখলাম আরও একটু প্রয়োজন, তাই আমি আরও কিছু সস দিয়ে দিব। আপনারা বাজারে যে কোনো টমেটো সস দিতে পারেন। এই সসটি আমি আমার বাসায় নিজেই তৈরি করেছি। আমি আমার বানানো সসই সবসময় খাবারে ব্যবহার করি। তারপর এর মধ্যে আমি অল্প একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে গ্রেভিটা একটু বাড়িয়ে নিব। যেহেতু আমি গরুর মাংসের কিমা ব্যবহার করেছি, এই মাংসটি সেদ্ধ হওয়ার একটু ব্যাপার আছে, তাই গ্রেভিটি বাড়িয়ে নিয়ে আমি ভাজা মিটবলগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আলতো করে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যেন মিটবলগুলো ভেঙে না যায়। সবগুলো গ্রেভির সাথে মিক্স করে দিয়ে আমি আবার একটু পানি দিব। পানি দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিয়ে দিব ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। অল্প কিছুক্ষণের জন্যই ঢাকনা দিব। ঢেকে দেওয়ার কারণে মিটবলগুলো যেমন সেদ্ধ হবে তেমন এর মধ্যে মশলাগুলো ঢুকবে আর খেতে অনেক জুসি হবে জিনিসটি। যাই হোক, এখন আমি ঢাকনা তুলে টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব যাতে চিনিগুলো ভালোভাবে গলে মিট বলের মধ্যে প্রবেশ করে আর টেস্টটা অনেক ভালো হয়।
আমি এই রকম গ্রেভি রেখেছি, কেউ চাইলে আরেকটু শুকাতেও পারে, আরেকটু বেশিও রাখতে পারে। ফাইনালি আমার মিটবল কমপ্লিট। অসাধারণ কালার এসেছে, দেখতেই কত লোভনীয় লাগছে। এতক্ষণ সাথে থেকে রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।